এই এই এই
দেখি। এখনো পাইনি, দাঁড়াও।
ওখানে ছায়া দেখা যায়।
হ্যাঁ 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 দেখছি, এই যে স্পষ্ট স্পষ্ট পুতুল।
পবিত্র দর্শকগণ দেখবেন জিন ধরা হয়েছে বোতলের ভিতরে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আজকে সকলেই দেখতে পাচ্ছে জিন। ঠিক আছে, এই বোতলটাতে ঢুকানো হয়েছে তিনটা, আর এই বোতলটাতে ঢুকানো হয়েছে দুইটা, এটাতে ঢুকানো হয়েছে তিন চারটা। ঠিক আছে, মোটামুটি ইনশাল্লাহ আজকে সকলেই দেখতে পাচ্ছে। ভাই নাকি কোনোদিন দেখে নাই, দেখি চেষ্টা করে ইনশাল্লাহ ভাইয়ের চোখে আসে কিনা। মোটামুটি আজকে নয় দশটা জিন ঢুকানো হলো বোতলে, আপনারা লক্ষ্য করবেন।
কোনটা
বাবু তুমিও দেখবা, খোলো হয়েছে আর ইয়া লাগবে না।
কোনটা দেখবো, কোনটা লাইট ধরছে?
এটাতে আগে দেখেন, এটাতে
একটা একটা করে দেন। আমরা
এটা তো এখান থেকেই দেখা যাচ্ছে, এই কাছেরটা, এই কাছেরটা এখান থেকে দেখতে পারতেছি তো ছায়া।
আঙ্কেল দুইটা আছে, এই পাশে একটা।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ক্যামেরাটা আগে নিয়ে আসুন।
মাথা সরো।
এই যে এই যে এই যে এই যে
এই যে পুতুল, এখানে
এগুলি কি মারা
বাবা এখানে আসো, এখানে, এই যে,
নড়তেছে, তিনটা তিনটা
ক্যামেরা দেখা যায়, দেখানোর চেষ্টা দেখা যায় ক্যামেরায়।
নড়তেছে
পবিত্র ভিউয়ার্স দেখবেন সম্মানিত দর্শকরা, এটাতে তিনটা ঢুকছে আর এটাতে ঢুকানো হয়েছে দুইটা। এটাতে ওই যে জায়গাটা ছোট তো,
তাও বোঝা যায়। ওই দিকে একটা আছে, উপরের দিকে আরেকটা, দুইটা।
বড় বোতল এটা, এটাতে আমি
জায়গাটা ছোট, এটা হয়তো আপনারা ফলো করবেন, দেখবেন।
নিচের দিকে আছে আর
তিনটা।
এইটা দেখি,
এটাতে চার পাঁচটা ঢুকানো হয়েছে না হয়,
আছে,
ওই যে ওই যে এই যে
দেখা যায়,
এই যে একটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ছায়া, এই যে একটা। আমি একটাই দেখলাম,
পানি গোলা
এই যে
দেখলাম একটা পুতুল দেখছি। হ্যাঁ ওই ওই সাইডে, হ্যাঁ এই সাইডে একটা, একটা দুইটা, দাঁড়ান, একটা দুইটা, তিনটা, তিনটা, তিনটা।
তিনটা গেছে এখানে,
এইটা তো ডাইরেক্ট একেবারে একটা পুতুল।
হুম,
একেবারে একটা পুতুল।
পুতুল
ঘোরান ঘোরান,
বোতল পুতুল।
ওরে বাবা, তিনটা।
হুম, এই বড়টা তিনটা ঢুকছে,
এটা তিনটা আছে।
ভাই আমাদের একটু দেখান না,
আমরা দিতে পারবো না।
অনেকে দেখে না, অনেকের চোখে আসে, অনেকের চোখে আসে না।
খুশি গেল না,
ও সমস্যা নেই, বোতল ভরে গেছে,
মুখ খুলে গেল।
না না খোলা
না, একটু খালি শুনি।
দেখি
ভাবি,
তিনটা আছে,
মাটি ভরবো,
ভাবি দেখি আপনি দেখবেন না,
দাঁড়াইতে পারে না,
বোতল ঘুরে গিয়ে দেওয়া যাবে।
নিচে আনুন।
হুম,
ভালো করে খেয়াল করেন।
আল্লাহ তুমি সাহায্য করো দেখার জন্য। কোথায় কাগজের দিকে তাকাবো?
হ্যাঁ কাগজে, কাগজ।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান দেখতেছি। হ্যাঁ এরকম এরকম ইয়া করা না, হ্যাঁ পুতুলের মতো।
কিরকম করে? মানে পুতুলের মতো আসবে।
দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ একটা পুতুল দেখলাম, একটা পুতুল দেখছি। হ্যাঁ ওই ওই সাইডে, হ্যাঁ এই সাইডে একটা, একটা দুইটা, দাঁড়ান একটা দুইটা তিনটা তিনটা
তিনটা গেছে, তিনটা গেছে এখানে,
হ্যাঁ, আর
তিনটা
আমার জীবনে আমার জীবনে চোখে জীবনে আসে না কিছু দেখি।
সহজ
পুতুলের ছবি দেখলাম, জীবনে আমি
হাতে না ধরে আমার
তিনটা আছে ডল।
দেখিনি, আজকে দেখলাম তিনটা পুতুলের ছবি ওই কাগজের মধ্যে,
ভিতরে যাবো,
আসেন।
কাগজের মধ্যে তিনটা পুতুলের ছবি দেখছেন ভাবি?
তুমি দেখা
হ্যাঁ।
মোবাইলটা রাখেন।
এটা জীবনে।